সবুজ পাহাড়, চা বাগান, ঝর্ণা, সমুদ্র, ইতিহাস এবং সংস্কৃতির দেশ হচ্ছে শ্রীলঙ্কা। আচ্ছা, যদি এই দেশে যাওয়া যেত তাহলে কেমন হতো? আপনার এই সুন্দর স্বপ্নটিকে বাস্তবে রূপ দিতে Merlin Tours & Travel নিয়ে এলো ৩ রাত ৪ দিনের একটি অসাধারণ শ্রীলঙ্কার ট্যুর প্যাকেজ। আর আমাদের প্যাকেজে যা যা থাকছে, এক রাত ক্যান্ডি, এক রাত নোয়ারা এলিয়া এবং এক রাত কলম্বো। আর এই সকল জায়গাতেই কিন্তু আপনি পাবেন 3 স্টার হোটেল, যেখানে আপনারা পাচ্ছেন double sharing room with breakfast, mineral water 500 ml, on arrival garlands to welcome distinguished guest, transportation in private AC car with a service of a English speaking guide, Kandy, Nuwara Eliya and Colombo city tour, meeting and assistance at the airport. যে সকল পর্যটন স্থানে আপনি ঘুরতে পারবেন: Pinnawala Elephant Orphanage, Royal Botanical Garden, Ramboda Waterfall, tea factory visit, gem factory visit, Horton Plains. এই সকল কিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পার পার্সন মাত্র 34,000 টাকায়। আমাদের ঠিকানাটি হচ্ছে ধানমন্ডি ২৭, মিরপুর road, অর্কিড plaza, 5th floor.